সবাইকে আমার তরফ থেকে জানাই শুভ রাখি বন্ধনের শুভেচ্ছা। আমি ন তারিখে রাখি পরাবো, তাই কিন্তু আগের দিন রাতেই রাখি কিনতে চলে গিয়েছিলাম। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sathi simple life. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। রাখি কিনে আনার পরে আমি গিফট কিনতে চলে গিয়েছিলাম। পিউ যেহেতু ড্রয়িং শেখে, তাই কিন্তু তোমাদের দাদা ভাই ওর জন্য রং কিনে নিয়েছিল, আর আমি পিকু আর দাদার জন্য পেন কিনে নিয়েছিলাম। আমি ফুলের দোকানের থেকে রাখি কিন্তু রেডিমেড কিনে এনেছিলাম, তাই বাড়িতে দেখো এসে সব জয়েন করছি। আমি আমাদের গোপুসোনার কাছে একটি আবদার রেখেছিলাম, তো সেই আবদারটা কিন্তু গোপুসোনা রেখেছে। তাই আমি বলেছিলাম গোপুসোনাকে ক্ষীর বানিয়ে খাওয়াবো নিজের হাতে। তার মধ্যে আজ আবার রাখি পূর্ণিমা, তাই আমি তোমাদের দাদাভাইকে দিয়ে দু প্যাকেট দুধ আনিয়ে ক্ষীর বানাচ্ছি, তার সাথে কিন্তু লুচিও বানাচ্ছি। আমার আগের একটি ভিডিওতে মমতা হালদার দিদিভাই একটি কমেন্ট করেছিল, গোপাল পাঁচজন কেন? আসলে দিদিভাই, আমার দিদার গোপালেরাও আমাদের বাড়িতে জন্মাষ্টমীতে আসে। যেহেতু আমার দিদার অনেকটাই বয়স হয়েছে, তাই দিদা তেমন আয়োজন করে উঠতে পারে না। তাই আমি প্রত্যেক বছর দিদার বাড়িতে গিয়ে গোপাল সোনাদেরকে নিমন্ত্রণ করে আসি আমাদের বাড়িতে আসার জন্য। এর সাথে তুমি এটাও বলেছো যে গোপালের মাহাত্ম্য এক একজনের কাছে এক এক রকম। দিদিভাই তুমি একদম ঠিক বলেছো। তাহলে চলো আমার সাথে হওয়া একটি অবাক করা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। একদিন খুব গরম পড়েছিল, সেই দিন ঘুম পাড়ানোর সময় আমার শাশুড়ি মা গোপালের গায়ে চাদর দিয়ে রেখেছিল। আর আমাদের ড্রয়িং রুমে গোপাল সোনারা থাকে, সেটা তোমরা অনেকেই জানো। তো আমি ঘর থেকে বেরোনোর সময় হঠাৎ দেখছি গোপালের গায়ের থেকে চাদরটা সরে গেছে, আর তখন কিন্তু পাখাও চালানো ছিল না। তো তোমরা হয়তো অনেকেই এখন ভাববে যে হয়তো হাওয়া লেগে গোপালের চাদরটা সরে গিয়েছে, কিন্তু দেখো আমরা যখন ঘুম থেকে উঠি বা চাদর গায়ের থেকে সরিয়ে দিই, যেইভাবে আমরা চাদরটা ভাঁজ করে সরাই, ঠিক তেমনভাবেই গোপালের গায়ের থেকে কিন্তু চাদরটা সরেছিল। আর তাছাড়া গোপালের উপস্থিতি আমরা মন থেকে অনুভব করি। তোমরা যদি গোপাল সোনার এই লীলা শুনে মুগ্ধ হও তাহলে কমেন্টে রাধে রাধে লিখে দিও। যাই হোক, প্রত্যেক বছরের মতো এই বছরেও আমি গোপাল সোনাদেরকে রাখি পরিয়েছি। গোপালের পাশাপাশি আমি এই বাড়িতে বিয়ে হওয়ার পর থেকে আমার দেওর আর ভাসুরকেও কিন্তু রাখি পরাই।
ধান দুব্বো তুমি দেবে না, তুমি হ্যাঁ পরে দিয়ে দাও, সব দাদাদেরকে একবারে পরে দিয়ে দাও। হুম হুম নে এবার এ কর, ওই যে রাখি বেঁধে দে হাতে। হুম, বদাদাকে দিয়ে চালু কর।
শঙ্খ বাজাও, উলুকে দেবে।
শঙ্খটা বাজাতে নেই।
তোমাকে রাখি পড়াবো মানু?
এবার ছোটাদের বাঁধো।
মানু।
হ্যাঁ, পলিশ।
নেল পলিশ। ও পিকু মামাকে আর পদ্মা দাদাকে বলে।
পিকু দাদা।
দাদাই হবে হিসাব মতো।
কাকা হলো, আবার উল্টো পাল্টা বলো কেন?
আরে ওর মেয়ের কাকা দাদা হলো।
ও মা, দাদা নয়, বলো দাদু।
ওই তো দাদা দাদু।
হ্যাঁ, তা দাদা হচ্ছে কি করে দাদা হলো?
কি করে কাকার ছেলে কি হয়? কাকা হয়েছে, কাকার ওর মেয়ে কি হয়?
তুমি যদি ওকে ভাই ডাকে তাহলে ও কি হলো ওর? মামা।
তুমি কাকা।
তাহলে ওর ভাই ডাকে তুমি তুমি কাকা ও।
না, তুমি কাকা। ও কাকি উলু দাও। হ্যাঁ, আমার পিসি ও কাকা। বাবা তুমি কি খাবা? তাকে একটু সন্দেশ দে। দুজনেরই একই ফুলে মা এসে হয়ে গেছে রাখি। না না, আমাদেরকে তো ফুল নিয়ে আসি।
বলছিলাম যে আমি না ওই বাড়িতে ওদিকে ফুলের রাখি কি না নাগের বাড়িতে দিলি ওই বাড়ি চলে যাবো, আর দেখি সাথে ফুলের রাখি। আমি বলছি, আমি তো ওই বাড়িতে পড়াবো, তো পড়াইনি আমি। কে নাগের বাড়িতে যায় আবার আমি এইখানে দেখি দল।
না, নিজে খাবার করি যে আমার কি করবো আমি? আমি বাজারে গেলাম না মিষ্টি কাকে কাকা।
সম্পর্কে এরা আমার ভাসুর এবং দেওর হলেও আমি কিন্তু এদেরকে মন থেকে ভাই এবং দাদাই মানি। আর পাশাপাশি এরাও আমাকে খুব ভালোবাসে। আমাদের পুকু ভাইয়ের কোলে বসে অনেকক্ষণ ধরেই দেখছে সবাইকে রাখি পরাচ্ছি, খাওয়াচ্ছি, কিন্তু আমাদের পুকুকে কেন আমরা খাওয়াচ্ছি না। এই দেখো, আমি যখন ভাইকে খাওয়াচ্ছিলাম তখন কিন্তু ও তাকিয়েছিল, তাই দেখো আমিও কিন্তু ওকেও খাইয়ে দিলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে বলো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।